এইভাবে তাকাবেন না স্যার, আমার সুগার আছে তো, যখন তখন পেয়ে যায়। এখনই পেয়ে গেছে।
কি নাম আপনার?
আগে প্রভঞ্জন, আপনি আমায় প্রভু বলে ডাকতেন।
দাদা দাদা দাদা, চুর জ্ঞানী বাড়া। উনি সবার প্রভু, আপনাকে প্রভু বলে ডাকবে? ধোপা গাধাকে প্রভু বলে ডাকে না গাধা ধোপাকে প্রভু বলে ডাকে?
কি বললে?
বুঝে না।
কি করেন আপনি?
আগে তাস খেলি।
ফাজলামি হচ্ছে আমার সাথে।
সিরিয়াসলি স্যার, তাসে তো এইটা আছে। আমার বাড়ির দোতলাটা পুরো জুয়ার পয়সায় করেছি। একদিন আমার সঙ্গে বসুন না স্যার, আমার বাড়ির তিনতলাটা হয়ে যাবে।
বলুন, আপনার ছেলে কোথায়?
শুনেছি একজন বাবার মেয়েকে নিয়ে পালিয়েছে, তার বেশি আর কিছু জানি না স্যার।
এখনো বলছি, সত্যি কথা বলে দিন। আপনারা কিন্তু আমার নলের ডগায়।
এভাবে ভয় দেখাবেন না স্যার, অলরেডি আমার নলের ডগায় চলে এসেছে। সত্যি বলছি, আমরা কেউ কিছু জানি না স্যার।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা বেশিক্ষণ আসে না।
গরমের টাইম
আপনারা আপনারা কমেন্টে বলুন কে কে ভিডিও করবেন আমাদের সাথে, কিন্তু চলে আসবেন আমাদের বাড়ি বেলডাঙ্গা মূর্তিপাড়া হানাফি মসজিদে, বড় মসজিদের পাশে।
পায়ে ফেলে ভিডিও করি, তাও আমরা কারোর সাপোর্ট পাই না। সাপোর্ট দিয়ে আমাদেরকে ভাইরাল করার চেষ্টা করে দেন। এই মাথার ঘাম পায়ে ফেলে আমরা ভিডিও করছি এই রোদে রোদে। ভাইরাল করার একটু চেষ্টা করবেন, একটা লাইক একটা কমেন্ট করলে আমরা খুশি।
তো বন্ধুরা, আমরা ভিডিও করি, এই ভিডিওটা আপনাদের দোস্ত না বন্ধু আপনারা সবাইকে দিয়ে দেবেন। লিঙ্ক দিয়ে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্ক দিয়ে দিবেন। এই।